পেহেলগাঁও হামলার পর সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত, আটারি সীমান্ত বন্ধ, পাকিস্তানিদের ভিসা বাতিল সহ সাত দফা প্রত্যাঘাত করেছে ভারত। ইসলামাবাদের অস্বস্তি বাড়িয়ে এই তালিকা বেড়েই চলেছে। এই আবহে দেশের উত্তর পূর্বের রাজ্যগুলির দাবি, বাংলাদেশের বিরুদ্ধেও একই ধরনের ব্যবস্থা নেওয়া হোক, যেহেতু সেখানে বাড়ছে ভারত বিদ্বেষ। অন্যদিকে ঘনিষ্ঠ হচ্ছে ঢাকা ও ইসলামাবাদ। গত মঙ্গলবার পেহেলগাঁও হামলার পর পাকিস্তানকে সমস্ত ক্ষেত্রে বয়কট করেছে দিল্লি। সোমবারে যেমন ভারত বিরোধী যাবতীয় পাক ইউটিউব চ্যানেলগুলোকে ব্লক করে দেওয়া হয়েছে। এরই মধ্যে রয়েছে প্রাক্তন পাক ক্রিকেটার তারকা শোয়েব আক্তারও। গোটা দেশে এমন উত্তেজনার পরিবেশে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য, বাংলাদেশ ও পাকিস্তান এখন দুই বন্ধু। তিনি বলেন, বাংলাদেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত ভারতের। আমার মনে হয় এ বিষয়ে ভাবছেও দিল্লি, তবে অবস্থা বুঝে কৌশলগত সিদ্ধান্ত নিতে হবে। হিমন্ত আরও বলেন, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে আমি কেবল অনুরোধ করতে পারি, সিদ্ধান্ত নেওয়া বা না নেওয়া কেন্দ্রের হাতে। উত্তর পূর্বের অন্যান্য রাজ্য রাজনৈতিক নেতারাও বাংলাদেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। আমি সেই আবেগকে সমর্থন করি। একদিন আগে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে একই আওয়াজ তোলেন। গেরুয়া নেতা দাবি করেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্রমাগত যোগাযোগ রাখছে কুখ্যাত জঙ্গি সংগঠন লস্করের সঙ্গে। জঙ্গি অনুপ্রবেশ বন্ধ করতে হলে সীমান্ত সুরক্ষিত করা প্রয়োজন। উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন কংগ্রেস সরকার গঙ্গা জলচুক্তি করে ভুল করেছিল। নেতার মূল বক্তব্য হল, সিন্ধু জলবন্টন চুক্তির মতোই বাংলাদেশের সঙ্গে যাবতীয় জলবন্টন চুক্তি বাতিল করা হোক। Syandan TV.